সৌদি আরবে শতাধিক প্রবাসী এখন রাস্তায়। সৌদিতে বেকার হয়ে জেদ্দা কনসুলেটে সাহায্য চাওয়া সেই শতাধিক প্রবাসীকে হঠাৎ তাদের বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। ফলে তাদের একমাত্র সহায় সম্বল বিছানাপত্র ও পোশাকের ব্যাগ নিয়ে রাস্তায় অবস্থান করছেন। মঙ্গলবার সকালে তাদের কোম্পানির কর্মকর্তারা কিছু না জানিয়ে হঠাৎ তাদের বের করে দেয়। বর্তমানে তারা সমস্যা সমাধানের আশায় জেদ্দা শহরের ইশারা দাল্লা নামক এলাকায় তাদের কর্মস্থলের কার্যালয় আল বাইক এর সামনে অবস্থান করছেন। সৌদি প্রবাসী হবিগঞ্জ জেলার আজিজ খান জানান, কিছুদিন আগে আমরা কনসুলেটের সহযোগিতায় বকেয়া বেতন পাওয়া ও আরও কিছু দাবিতে কোম্পানির বিরুদ্ধে লেবার কোর্টে মামলা করি। হয়তো তাই তারা খেপে গিয়ে আমাদের ঘর থেকে বের করে দিয়েছে। হয়তো তারা মামলা তুলে নেওয়ার জন্য আমাদেরকে চাপ প্রয়োগ করবে। এ বিষয়ে আমরা জেদ্দা কনসুলেটে যোগাযোগ করেছি, কিন্তু সন্তোষজনক কোনো সাড়া পাচ্ছি না। কনসুলেট থেকে বলা হয়েছে, যদি কোম্পানির লোকেরা প্রবাসীদের কোথাও নিয়ে যায় তাহলে যাওয়ার পরামর্শ দিতে। বর্তমানে শতাধিক প্রবাসীর বেশি রাস্তায় অবস্থান করছেন। উল্লেখ্য, গত 6 ফেব্রুয়ারি প্রবাসীরাই তাদের সমস্যা সমাধানের আশায় জেদ্দা কনসুলেটে ভিড় করেছিলেন। তখন সমস্যা সমাধানে কনসুলেট আন্তরিকভাবে ব্যাপারটি দেখছিল বলেও জানিয়েছিলেন প্রবাসীরা।